ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন বলেছেন যে ফ্যাসিবাদকে রুখতে এবং বৈষম্য ও বঞ্চনা থেকে মুক্তি পেতে শিক্ষার্থীরা জীবন দিয়েছে তিনি আরও উল্লেখ করেন যে ফ্যাসিবাদের রক্তচক্ষু দেশের মাটিতে ঠাঁই পাবে না এবং কোনো আওয়ামী দোসরদের পুনর্গঠন হতে দেওয়া হবে না তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে চাঁদাবাজি দখলদারিত্ব ট্যাগ ও বিভাজনের রাজনীতি করলে জনগণ তাদেরও লাল কার্ড দেখাবে উনত্রিশ আগস্ট দুপুর বারোটার দিকে সাঁথিয়া উপজেলা অডিটোরিয়ামে সাঁথিয়া বেড়া উন্নয়ন ফোরাম আয়োজিত জুলাই যোদ্ধাদের ভাবনায় আটষট্টি পাবনা এক আসন শীর্ষক আলোচনা সভা জুলাই যোদ্ধাদের সংবর্ধনা ও দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন তিনি বলেন যে শিক্ষার্থীরা ট্যাগ ও বিভাজনমুক্ত দেশ দেখতে চেয়েছিল এবং আগামীতে যারা সংসদে আসবেন তাদের জুলাই যোদ্ধাদের স্মৃতি রক্ষা করতে হবে তিনি কর্মহীন বেকার যুবকদের চাকরির ব্যবস্থা করা অবকাঠামো উন্নয়ন প্রকৃত প্রশিক্ষণমূলক শিক্ষা নৈতিকতা ও কর্মসংস্থান নিশ্চিত করার কথা বলেন সদস্য পদপ্রার্থী আরও বলেন যে ভারতীয় আধিপত্যবাদকে রুখে দিতেই বিপ্লব সংগঠিত হয়েছে এবং আগামীতেও তা রুখে দিতে হবে তিনি ইতিহাস থেকে শিক্ষা নিতে এবং জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করতে সকল সরকারকে আহ্বান জানান তিনি অঙ্গীকার করেন যে আগামীতে জনগণের রায় পেলে সাথিয়া ও বেড়াকে মাদক সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত করা হবে এবং অবহেলিত এই অঞ্চলকে উন্নয়নের রোল মডেলে পরিণত করা হবে তিনি তার বাবার রেখে যাওয়া কাজ সম্পূর্ণ করারও প্রতিশ্রুতি দেন সাথিয়া বেড়া উন্নয়ন ফোরামের সভাপতি সৈয়দ নাজমুল ইসলামের সভাপতিত্বে এবং উপদেষ্টা সাইদুল ইসলামের সঞ্চালনায় মাওলানা মুখলেছুর রহমান রাসেল হুসাইন হাই হাইহাদি আনিছুর রহমান মোস্তফা কামাল মানিক মুতাসিম বিল্লাহ সাদ আরিফুল ইসলাম এবং সালমান বিশ্বাস বক্তব্য দেন এছাড়াও উপস্থিত ছিলেন ফারুক হোসেন মেহেদি হাসান এবং নজরুল ইসলাম অনুষ্ঠানের শুরুতে শহীদ পরিবার সহ সবাইকে ফুলেল শুভেচ্ছা জানানো হয় এবং শেষে শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয় ছত্রিশ দিনের যে আন্দোলন যে গণবিস্ফোরণ ষোলোটি বছরের ফ্যাসিবাদের জগদ্দল পাথরকে সরানোর জন্য ফ্যাসিবাদের যাতাকলে নিষ্পসিত তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল বুলেট বোমাকে উপেক্ষা করে ফ্যাসিবাদের রক্ত চক্ষুকে উপেক্ষা করে রাজপথে নেমে এসেছিল সেই জুলাই যোদ্ধা সেই জুলাই শহীদেরা আমাদের সম্পদ আমাদের গর্ব তারা মাঠে নেমেছিল বলেই আল্লাহর রহমত এসেছিল আল্লাহর রহমত এসেছিল বলেই আমরা ফ্যাসিবাদ থেকে মুক্ত হতে পেরেছি সুতরাং পরবর্তী বাংলাদেশ যেটা হবে সেখানে এই জুলাই যোদ্ধারা যেটা চাবে সেটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে হবে সেটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে জুলাই যোদ্ধারা কিরকম বাংলাদেশ দেখতে চেয়েছিল কিসের জন্য মাঠে নেমেছে একটি বৈষম্যহীন বাংলাদেশ তারা দেখতে চেয়েছিল একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ দেখতে চেয়েছিল বঞ্চনাহীন একটি বাংলাদেশ তারা দেখতে চেয়েছিল তারা ট্যাগ মুক্ত একটি বাংলাদেশ দেখতে চেয়েছিল যার কারণে তারা মাঠে নেমেছিল বুকের তাদের রক্ত ঢেলে দিয়েছে সেজন্য আমার প্রথম কথা হবে পরবর্তীতে যারাই সংসদে আসবেন দেশ চালাবেন এই জুলাই যোদ্ধাদের স্মৃতিকে তাদেরকে সংরক্ষণ করতে হবে এই আমাদের সাথিয়া বেড়া তিনজন শহীদের কথা আমরা জানি শহীদ জুলকান শহীদ আব্দুল হান্নার শহীদ খকর এদের স্মৃতিকে এই সাথে সংরক্ষণ করতে হবে তাদের নামে বিভিন্ন আমাদের যে স্থাপনাগুলো আছে এগুলোর নামকরণ করতে হবে দ্বিতীয় যে কথাটি আমি বলতে চাই যে কারণে আমাদের শহীদরা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল কোনো ফ্যাসিবাদের রক্ত রক্তচক ইনশাল্লাহ আমরা বাংলার মাটিতে ঠাই দেব না একইভাবে এই কেউ যদি আবার সেই ফ্যাসিবাদের চোখ রাঙাতে চায় জনগণের অধিকার নিয়ে চিনিমিনি খেলতে চায় চাঁদাবাজি করতে চায় দখল দখলদারিত্ব করতে চায় তাদের বিরুদ্ধে ইনশাল্লাহ জুলাই যোদ্ধাদেরকে সাথে নিয়ে আমরা রুখে দাঁড়াবো জুলাইয়ের স্মৃতি সংরক্ষণের জন্য তাদেরকেও আমরা এই সমাজে আর ঠায়ে দেব না এই সমাজ হবে এই সাথে বেড়া হবে ইনশাল্লাহ চাঁদাবাস মুক্ত দখলদার মুক্ত বৈষম্যহীন তৃতীয় যে বিষয়টি সেটি হল জুলাই যোদ্ধা যারা এই সংগ্রাম করেছে তাদের অধিকাংশই তরুণ তাদের অধিকাংশ হয়েছিল ছাত্র তাদের কর্মসংস্থান পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে করতে হবে এখনো আমাদের সংসদ নির্বাচন হয়নি কে সংসদ সদস্য হবেন জানি না কিন্তু এখনই আমাদের কাছে যে পরিমাণ চাকরির সুপারিশ আসে আমার প্রশ্ন হলো যারা চাকরি প্রার্থী তাদেরকে কেন মানুষের দরে দরে ঘুরতে হবে তাদেরকে কেন মানুষের কাছে ধর্ণ দিতে হবে চাকরি তো তাদের কাছে আসবে আমরা কেন সেই অবকাঠামো না যে অবকাঠামোতে কোনো যুবকের হাত বেকার থাকবে না কোনো কর্মহীন যুবক কোনো কোনো কর্মহীন বেকার যুবক আমাদের সমাজে থাকবে না সমাজ ডেকে ডেকে তাদেরকে কাজ দেবে যেই সমাজে তরুণেরা বুলেট বোমাকে উপেক্ষা করে ফ্যাসিবাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে একটি বিপ্লব সংগঠিত করতে পারে তাদেরকে কেন চাকরির জন্য আজকে ঘুরতে হবে আমি বিশ্বাস করি আমরা যদি অবকাঠামোগত উন্নয়ন ঘটাতে পারি প্রকৃত শিক্ষা ব্যবস্থা করতে পারি ভোকেশনাল ট্রেনিংয়ের ব্যবস্থা করতে পারি আমাদের একটি যুবক বেকার থাকবে না ইনশাআল্লাহ বাপ না এক আসনের শপথ হোক প্রত্যেক যুবকের হাতে কাজ প্রত্যেক ছাত্রের হাতে ছাত্র ছাত্রীর হাতে খাতা কলম শিক্ষা হবে নৈতিকতা এবং কর্মসংস্থানকে কেন্দ্র করে এই দুটাকে এই দুটা লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য ইচ্ছা বাংলার মাটিতে চব্বিশে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে যে অবস্মরণীয় ঘটনা ঘটেছে সেটি বিশ্বের বিষয় ষোল্লি বছর ধরে যে জাতিকে জাতির তরুণ সমাজকে ব্রেন বসের চেষ্টা করা হয়েছে পার্শ্ববর্তী দেশের আধিপত্যবায়াতকে ভারতীয়বাদকে ভারতীয় হিন্দুত্ববাদকে উগ্র হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করার জন্য দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছে এই জাতি এই তরুণ সমাজ সেই শিক্ষাকে প্রত্যাখ্যান করেছিল আধিপত্যবাদকে মেনে নিতে তারা অস্বীকার করেছিল সেই জন্য একটি গণবিস্ফোরণ হয়েছিল একটি বিপ্লব সংগঠিত হয়েছে আমাদেরকে যদি এই আধিপত্যবাদ বিরোধী এই সংগ্রামটাকে স্থায়ী রূপ দান করতে হয় আমাদেরকে জাতি হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে হবে স্বনির্ভর হিসেবে দাঁড়াতে হবে সেজন্য প্রয়োজন একটি সৎ এবং যোগ্য নেতৃত্বে আমি আশা করব আমাদের সাথিয়া বেড়া নয় সমগ্র বাংলাদেশ আগামীতে যে নির্বাচন আসছে কোনো দলের দিকে আমরা তাকাবো না ইনশাল্লাহ আমরা দেখব কে সৎ কে যোগ্য যে সৎ হবে যে যোগ্য হবে তাকেই আমরা ইনশাআল্লাহ বিজয় করার চেষ্টা করব আর যারা বিজয় হবেন আগামীতে সরকার গঠন করবেন সংসদে যাবেন তাদের প্রতি অনুরোধ থাকবে তাদের প্রতি আশা থাকবে তাদের প্রতি দাবি থাকবে আপনারা ইতিহাস থেকে শিক্ষা নেবেন স্বৈরাচার তাদের দাপট অত্যন্ত ক্ষমস্থায়ী কিছুদিন তাদের দাপট থাকতে পারে কিন্তু শেষ পর্যন্ত তাদেরকে অপমানিত হয়ে বিদায় নিতে হয় জনগণের পাশে থাকেন জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করার চেষ্টা করেন যে এই জুলাই বিপ্লবের কারণে আমরা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছি আপনারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন সেই জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করার চেষ্টা করেন জনগণ আপনাদেরকে ভালোবাসবে মানুষের একা আকাঙ্ক্ষাকে আপনারা যদি মূল্যায়ন না করেন আবার সেই ত্যাগের রাজনীতি শুরু করেন আবার সেই বিভাজনের রাজনীতি শুরু করেন আবার সেই চাঁদাবাজির রাজনীতি শুরু করেন দখলদারিত্বের রাজনীতি শুরু করেন জনগণ আবার মাঠে নামবে আবার আপনাদেরকে প্রত্যাখ্যান করবে আপনাদেরকেও রেড কার্ড দেখাবে পরিশেষে জুলাই বিপ্লবীদের কাছে যে আহ্বান জানাতে চাই তোমরা বাংলাদেশের সূর্য সন্তান যে কাজটি করতে অনেক মুরুবিরা ব্যর্থ হয়েছিল আল্লাহর রহমতে আল্লাহ আল্লাহতালা তোমাদেরকে দিয়ে সেই কাজটি করিয়েছে সুতরাং তোমাদেরকে এই দেশের স্বাধীনতা সার্বমুহূর্তে গার্ডিয়ান হিসাবে ভূমিকা পালন করতে হবে রক্ষী হিসাবে ভূমিকা পালন করতে হবে যারাই ভবিষ্যতে বাংলাদেশকে আবার আধিপত্যবাদের কবলে নিয়ে যাওয়ার চেষ্টা করবে ফ্যাসিবাদ হয়ে ওঠার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আবার সংগ্রামে নামতে হবে যারা এই সমাজে বৈষম্য সৃষ্টি করবে যারা এই সমাজে বিভাদনের সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে আবার মাঠে নামতে হবে আমাদের বাংলাদেশকে ইনশাল্লাহ আমরা পথ হারাতে দিব না সবাই প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ আমি তোমাদের জন্য প্রাণ খুলে দোয়া করি যারা শাহাদত বরণ করেছেন গত ষোলোটি বৎসর ধরে ফ্যাসিবাদের প্রতিবাদ করতে যে প্রতিরোধ করতে যে যারা জীবন দিয়েছেন তাদের সবাইকে আল্লাহ তারা শহীদ হিসাবে কবুল করুন যারা তাদের অঙ্গ হারিয়েছেন আহত হয়েছেন তাদেরকে আল্লাহ তালা এর বিনিময়ে এই দুনিয়া এবং আখেরাতে উত্তম প্রতিদান দান করুন যারা এই এই লড়াইয়ে গাজী হয়েছেন তাদেরকে সত্যিকার অর্থে গাজী হয়ে দেশের কল্যাণে কাজ করার তৌফিক দান করুন যে সমস্ত পরিবার তাদের প্রিয়জনকে এই সংগ্রামে হারিয়েছেন আল্লাহ তালা তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন তাদেরকে দুই জাহানে অশেষ নেকি দান করুন তাদের সন্তানদেরকে শহীদ হিসাবে কবুল করুন তাদেরকে শহীদের পিতা মাতা হিসাবে কবুল করুন ইনশাল আজকের এই জুমার দিনে আসুন আমরা সকলেই শপথ গ্রহণ করি এক আল্লাহর উপর ভরসা রেখে এই দেশকে ইনশাল্লাহ আমরা একটি সুখী সমৃদ্ধ কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র হিসাবে গড়ে তুলব তাহলে জনগণ শান্তি পাবে তাহলে এই দেশ জুলাই যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল যে আন্দোলনে যারা শহীদ হয়েছিল তাদের রক্ত ঢেলে দিয়েছিল আহত হয়েছিল তাদের রক্ত কথা বলবে তাদের এই আন্দোলনটা সফল হবে এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি